ওই গ্যাসটাকে আমি অফ করে দিলাম। হয়ে গেছে সবজিটা আমার পুরোপুরি রেডি। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো এখানে আমি পেঁয়াজটা দিয়ে দিয়েছি তেলের মধ্যে। আজকে আমি একটা নিরামিষ সবজি বানাবো, কিছু না। তো এখানে আমি কেটে নিয়েছি, দেখতে পাচ্ছেন পেঁয়াজ, সজনা, আলু, এগুলো সবজি বানাবো। যে এখানে দুধটা আমরা গরম করে নিয়েছি, এখানে ভাত চাপিয়ে দিয়েছি। এখানে এই যে মাছ দিয়ে ফুলকপির সবজি। সঙ্গে থাকবেন, পুরো ভিডিওটাকে দেখবেন। এই যে এখানে আমি 3টা টমাটো কেটে নিয়েছি। মশলাটা আমি কষে নিয়েছি, বেশি কিছু মশলা দিইনি, হালকাভাবে দিয়েছি, নিরামিষ সবজি। তো আমি সবজিটা ঢেলে দেবো। এখানে আছে সজনা, আলু, কাঁচা পেঁয়াজ। এই যে সবজিটাকে আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। এরপর যে আমি এখন টমাটোটাকে ঢেলে দেবো। তো এখানে আমি 3টা টমাটো নিয়েছি। আজকে নিরামিষ সবজি, এর মধ্যে কোনো মাছ টাছ কিছু দেবো না, আমি নিরামিষই রান্না করবো, প্লেন। তো আপনারা কে কে সজনা আলু সবজি খেতে ভালোবাসেন অবশ্যই কমেন্ট করবেন। এই যে সবজিটাকে আমি ভালো করে কষিয়ে নিলাম, একটু আর কষাবো, তার জন্য আমি এখানে একটু জল দিয়ে দেবো। জল দিয়ে এই জলটা শুকালে তারপরে আমি ঝোলের জন্য জল দিয়ে দেবো। তো সজনা আলুটাকে আমি ভালো করে কষিয়ে নিই। কালারটাও খুব সুন্দর এসেছে নিরামিষ সবজি, দেখেই বুঝতে পারছেন আপনারা। তো এই যে আমি জলটা দিয়েছিলাম সবজিটাতে, পুরোপুরি জলটা আমার শুকিয়ে গেছে আর সুন্দরভাবে কষাও হয়ে গেছে। এখন আমি ঝোলের জন্য জল দিয়ে দেবো। তো আমি সজনা ঝোলটাকে পাতলা ঝোল বানাবো, সজনার ঝোল পাতলা। তো আপনারা বিনা মাছে এইভাবে মাছ ছাড়া সজনার ঝোল কে কে খেতে পছন্দ করেন অবশ্যই কমেন্ট করবেন।
সবজিটাতে উবাল আসলে আমি গ্যাসটাকে অফ করে দেবো। সজনা আলুর নিরামিষ সবজিটা আমার পুরোপুরি রেডি হয়ে গেছে। তো এতক্ষণ ভিডিওটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। তো গ্যাসটাকে আমি অফ করে দিলাম, হয়ে গেছে সবজিটা আমার পুরোপুরি রেডি।